নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো যে আমরা কি করলে রাত্রে এবং রাত্রে শুতে যাওয়ার আগে এবং দিনের শুরুতে সকালবেলা এমন কি কাজ যেটা করলে আমরা সারা দিন কোনো সমস্যার সম্মুখীন হব না, আমরা সমস্যার সমাধান করতে পারবো। সম্মুখীন আমাদেরকে হতেই হয় অনেক সমস্যার, কিন্তু সেই সমস্যাগুলো আমাদেরকে বিরক্ত করবে না, আমরা সেই সমস্যা থেকে সমাধানের পথ খুঁজে পাব। দেখুন, আমাদের জীবনটা অনেক বড়। এই এক জীবনে নানান সময়ে নানান পরিস্থিতিতে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারি। আমরা যদি কোনো সমস্যার সম্মুখীন হই তাহলে সমাধানের পথ খুঁজতে হবে আমাদেরকেই। কিন্তু আমরা যদি নিজেরাই ভালো না থাকি তাহলে কিভাবে সেই সমস্যার সমাধান আমরা করব? আমরা কিভাবে ভালো থাকব? আমাদেরকে সেই চেষ্টা করতে হবে। কিন্তু ভালো থাকার জন্য আমাদের এমন কিছু করতে হবে যাতে আমাদের সারা দিন ভালো থাকে এবং আমরা ঠান্ডা মাথায় সব সমস্যার সমাধান করতে পারি। আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দিতে পারেন একমাত্র ঈশ্বর। সারাদিনের অনন্ত কাজে আমরা ঈশ্বরের স্মরণ করতে পারি না, তাহলে কি করব? কিভাবে তার স্মরণ করব এবং কিভাবে আমরা আমাদের জীবনের সমস্যার সমাধান করব? চলুন শুনে নিই পূজনীয় স্বামী যতীশ্বরানন্দজি এ প্রসঙ্গে কি বলেছেন। মহারাজ বলছেন, সকালে ঘুম থেকে উঠেই ও শুতে যাবার আগেই ঈশ্বর স্মরণ করা যদি কঠিন মনে হয় তবে কাছেই তার একটা ছবি রেখে দাও। আলো নিভিয়ে দেবার সময় আর সকালে ঘুম ভাঙলেই ওই ছবির দিকে তাকানো অভ্যাসে পরিণত করো। অর্থাৎ আমরা যদি সকালে ঘুম চোখ খুলে উঠেই এবং শুতে যাওয়ার আগে যদি তার স্মরণ নিতে ব্যস্ততার মধ্যে আমরা না পারি, তার স্মরণ তো আমাদের নিতেই হবে, কারণ আমরা যে সমস্যার সারাদিন সম্মুখীন হব বা আমরা যে জীবন যুদ্ধে নামছি সকালেই উঠে, তাহলে সেই যুদ্ধ জয়ী হব কী করে আমরা তার যদি স্মরণ না নিই? তো সেজন্যই মহারাজ বলছেন যে ওই ছবির দিকে তাকানো অভ্যাসে পরিণত করো। তাহলে কি হবে? মহারাজ বলছেন ছবির দিকে তাকানোর স্বভাবটি যদি অভ্যাস করতে থাকো, শীঘ্রই দেখবে তার বিষয়ে চিন্তা না করে শুতে যাওয়া বা ঘুম থেকে ওঠা তোমার পক্ষে কঠিন হয়ে পড়ছে। শুতে যাওয়ার আগে আমাদের পক্ষে দরকার কিছু পবিত্র চিন্তায় ও শব্দে মনকে নিবিষ্ট রাখা।
চিন্তা করো তুমি যেন ঈশ্বরের কোলে শুতে যাচ্ছ, বা আলোক বিন্দুর মতো তোমার আত্মা দিব্য আলোকের সমুদ্রে মিশে যাচ্ছে, বা এই রকম কোনো ভাব। ঘুমিয়ে পড়ার আগে আমাদের সমস্ত মন যেন দিব্যভাবে ভরে থাকে। আর এই দিব্যভাবে, এই দিব্য চিন্তায় যদি আমাদের মন ভরে থাকে তাহলে কি হবে? আমাদের ঘুমটা খুব ভালো হবে। আর ঘুম ভালো হলে কি হবে? আবার সকালে ঘুম থেকে উঠে আমরা ঈশ্বরের ওই ছবির দিকে তাকিয়ে দিন শুরু করলে আমাদের দিনটা ভালো যাবে। আমাদের ঘুমটা ভালো হলে আমাদের মাথা ঠান্ডা থাকবে, এবং এই মাথা ঠান্ডা থাকার ফলে কি হবে? আমাদের জীবনের যে কোনো সময় যে পরিস্থিতি আসুক না কেন আমরা শান্তভাবে তার মোকাবিলা করতে পারবো। ঈশ্বরের এই যে সকাল রাত্রে দুবেলা আমরা স্মরণ নেব, তার ফলে কি হবে? ঈশ্বর সর্বদা আমাদের সঙ্গে থাকবেন। এক পবিত্র চিন্তা, এক পবিত্র ভাব, ঈশ্বরীয় বিষয় আমাদের মধ্যে সবসময় ঘোরাফেরা করবে এবং আমরা পাব তা থেকে এক অসীম শান্তি, যার ফলে আমরা সারা দিনের সমস্ত কাজে আলাদা শক্তি পাব। মহারাজ বলছেন, ঈশ্বরের স্মরণ মনন করার নির্দিষ্ট কোনো কাল নেই, একমাত্র প্রয়োজন হলো আন্তরিকতা। নিজেদের প্রশ্ন করা উচিত, ঈশ্বর যখন সদা আমার হৃদয়ে বিরাজ করেন, আমি সর্বদা তাঁরই চিন্তা করি না কেন? মনের এক ভাগ দিয়ে আমরা ভগবানকে চাই, মনের আরেক ভাগ তাকে চায় না। তাঁরও আমার মাঝে বাধা হয়ে দাঁড়ায় অহংকারের প্রাচীর। এইখানেই শরণাগতির প্রশ্ন আসে। স্বামী তুরীয়ানন্দজি আমাকে বলতেন, পূর্ণ শরণাগতি আসে একেবারে শেষে, আর যতক্ষণ তা না আসে ততক্ষণ আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আদেশ মেনে চলতে হবে, যে আদেশ তিনি অর্জুনকে দিয়েছিলেন, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে মামনুস্বর যুদ্ধ চ, জীবনের যুদ্ধ লড়ে যাও এবং একই সঙ্গে ঈশ্বরে মন রাখো, কারণ সকল নাম ও রূপের পিছনে ঈশ্বরই একমাত্র সত্য। ঈশ্বর চিন্তার প্রবাহ প্রবল করে তোলো। অসাধারণ কথা। আর এই ঈশ্বর চিন্তার প্রবাহ যদি আমরা প্রবল করে তুলতে পারি, আমরা যদি সারাদিন সব কাজের মধ্যে যা স্মরণ করলাম, যেটুকু পারলাম, কিন্তু আমরা যদি রাতে শুতে যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে উঠে আমরা আন্তরিকভাবে ঈশ্বরের স্মরণ নিই, তাহলে আমাদের সারা দিনটা ভালো যাবে এবং আমরা সমস্ত সমস্যার সমাধান পাব। সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে তার সমাধানের পথ খুঁজতে পারব।
আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।